Hey my viewers, what you are doing now? Nothing. Okay, listen, today I something share you. আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো এই সুন্দর বিউটিফুল মেকআপ লুকটা কি করে ক্রিয়েট করেছি সেটাই। সো আমি এই লুকটা ক্রিয়েট করেছি স্পেশালি সরস্বতী পুজোর জন্য। Saraswati Puja is out of the corner, ফেব্রুয়ারির দু তারিখ। তার জন্য এই সুন্দর বিউটিফুল লুকটা আমি ক্রিয়েট করেছি আজকে। তো চলো বেশি বকবক না করে লুকটা শেয়ার করি।
ফার্স্ট অফ অল আমি আমার স্কিনটাকে ওয়াশ করে নিয়েছি ক্লিনজিং সোপ দিয়ে, দেন তারপরে আমি অ্যারোমা ম্যাজিকের এই টোনারটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি। টোনারটা অ্যাপ্লাই করার পর আমি ফাইভ সেকেন্ড মতন ওয়েট করব, দেন তারপরে ময়শ্চারাইজার ইউজ করব। আমি ময়শ্চারাইজার হিসাবে অ্যাকোয়ালজিকার জেল বেস ময়শ্চারাইজারটা ইউজ করছি, যেটা ফেস অনেকক্ষণ হাইড্রেট থাকে। দেন তারপরে আমি আমার ফেসে কালার কারেক্টার করে নেবো একটা অরেঞ্জ কালার কালার কারেক্টার দিয়ে। এই কালার কারেক্টারটা ইনসাইট কসমেটিকের থেকে নিয়েছি, তো খুবই ভালো আমার যে মনে হয়, because কম বাজেটের মধ্যে best of the best orange corrector যেটা আমি ইউজ করছি এখন। কারেক্টারটা আমি হাত দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি অ্যান্ড তারপরে কনসিলার হিসাবে আমি আমার স্কিন শেডের থেকে একটা ডার্ক শেড ইউজ করব, যেটা হচ্ছে ইনসাইটের কসমেটিকের প্যালেট। আন্ডার ফাইভ হান্ড্রেডের মধ্যে একটা বেস্ট কনসিলিং প্যালেট, যেটা তোমার পাঁচ থেকে ছটা, হ্যাঁ ছটা মতন শেড রয়েছে। তো বেস্ট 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 আমার যেটা মনে হয় এটা সব রকম শেডের জন্যই যাবে, সব রকম শেডের স্কিনের জন্য এই প্যালেটটা খুবই কার্যকর। তো চাইলে অবশ্যই এটা তোমাদের মেকআপ ভ্যানিটিতে অ্যাড অন করতে পারো, আমার যা মনে হয় খুবই ভালো এবং উপকারিত হবে। আমি মেইনত আজকে মেকআপ করছি কোনো রকম কোনো স্টেপ রুলস না মেনে। আমি একটা ড্রাই ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি আমার পুরো ফেসের মেকআপটা। অ্যান্ড এখন আমি কনসিলিং লাগিয়েছি, দেখতেই পেরেছো আমি কোনো রকম কোনো প্রাইমার ইউজ করিনি, because আমি এখন প্রাইমার ইউজ করব। এখন বলতে আমি কনসিলিংয়ের পরে প্রাইমার ইউজ করব। আমি এই সুইস বিউটির প্রাইমারটা ইউজ করছি, যেটা প্রাইমিং হবে এবং ময়শ্চারাইজিং, হাইলাইটিং সব রকম একটার মধ্যেই।
পাবো।
যেহেতু আজকে আমি বেস মেকআপ হিসেবে কোনো রকম ফাউন্ডেশন ইউজ করব না, ওই জন্যই আমি এটাকে আমি কনসিলিং করেছি। অ্যান্ড কনসিলিং করার পরে আমি ইলুমিনেটিং বেস ইউজ করছি অ্যান্ড তারপরে আমি আমার আন্ডার আই এবং যেগুলো হাইলাইটিং এ পজিশন ফেসের মধ্যে সেগুলোকে হাইলাইট করব অ্যান্ড সেটা সুন্দরভাবে ব্লেন্ড করে নেবো, যাতে কোনো রকমভাবে কোনো হার্শ লাইন বোঝা না যায় এবং আন্ডার আইজের মধ্যে কোনো ক্রিজ লাইন না পড়ে যায়। আমরা কম বেশি যারা মেকআপ করে থাকি তারা সবাই জানি আমাদের আন্ডার আইটা কিছুক্ষণ পরে গিয়ে ড্রাই হয়ে যায় এবং আন্ডার আইসটা গ্রেইশ টাইপের হয়ে যায়, কেমন একটা ফেটে ফেটে যায়, কেমন অদ্ভুত ধরনের লাগে, চোখের নিচটা অনেক সময় সাদাটে সাদাটে লাগে। তো তার জন্য খুব ভালোভাবে ব্লেন্ড করবো। আর আমি ব্লেন্ডের পর দেখতেই পাচ্ছ কোনো রকম কোনো কম্প্যাক্ট পাউডার ইউজ করিনি কিংবা কোনো লুজ পাউডার ইউজ করিনি, আমি ডাইরেক্ট একটা লুজ ব্লাশ ইউজ করছি, because বললাম কি আমি কোনো রকম কোনো রুলস ফলো করব না, that's why আমি একটা ডাইরেক্ট ব্লাশ ইউজ করছি।
আজ
দেন তারপরে কম্প্যাক্ট পাউডার ইউজ করছি, যেটা নাইকার থেকে, অ্যান্ড এটা আমার সম্পূর্ণ স্কিন শেডের, এটা কোনো রকম হাইলাইটিং হবে না আমার ফেসের মধ্যে। আমার এই কম্প্যাক্ট পাউডারটা পুরোপুরি আমার স্কিন শেডের। যেহেতু আমি স্কিন শেডের মেকআপ করছি তো এটাকে আমি ডে মেকআপ হিসেবে যেহেতু রাখবো, ওই জন্য পুরোপুরি আমার স্কিন শেডের মেকআপ হবে। যদি এটা নাইটের জন্য হতো, নাইট মেকআপ হতো, রাত্রের কোনো প্রোগ্রামের মেকআপ হতো, তাহলে আমি আরও দুটো শেড কিংবা একটা শেড হাইলাইট করতে পারতাম আমার স্কিন। তো আমার যখন ব্লেন্ডিং অ্যান্ড কম্প্যাক্ট হয়ে গেছে, দেন তারপরে আমি একটা ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে নেবো ফুল ফেসটা। Then now is a most important product, সেটা হচ্ছে লুজ পাউডার। আমি একটা ব্যানানা লুজ পাউডার ইউজ করছি, যেটা আমার স্কিন শেডের তুলনায় অনেকটাই লাইট কালার। তো সেটা আমি আমার আন্ডার আই এবং যেখানে যেখানে আমি কম্প্যাক্ট পাউডারটা ইউজ করেছিলাম সেখানে সেখানে আমি এই লুজ পাউডারটা অনেকটা বেশি পরিমাণে দিয়ে রাখবো, যাতে স্কিনটা হাইলাইট থাকে এবং যখন আমি আই মেকআপ করব তার ফল আউটগুলো যখন আমার ফেসের মধ্যে পড়বে ইজিলি ডাস্ট আউট করতে পারি। সো আগে যদি কোনো রকমভাবে বেস মেকআপ হয়ে যায়, দেন তারপরে যদি আই মেকআপ হয়, এটা হচ্ছে টপ সিক্রেট। আন্ডার আইজে বেশ খানিকটা করে লুজ পাউডার অ্যাড অন করে দিতে হবে, যাতে আমি যখনই কোনো রকমভাবে আই মেকআপ করা হয়, ডিপ হোক হালকা হোক কোনো ব্যাপার না, যখনই আই মেকআপটা করা হবে যাতে কোনো রকম কোনো ডাস্ট আউট ফল আউট যাতে না হয়। প্রোডাক্ট ফল আউট হবে সেটাই স্বাভাবিক, বাট সেখানে যেন স্কিনের সঙ্গে কোনো রকমভাবে অ্যাড না হয়ে যায় কোনো রকম কোনো কালার এক্সট্রা, তার জন্য আন্ডার আইজে ব্যানানা পাউডারটা অনেকটা করে লাগিয়ে রেখে দিতে হবে। দেখতে দেখতে আমাদের আই মেকআপও শুরু হয়ে গেল। আমি একটা কনসিলার কালার দিয়ে দেখতেই পেলে একটু হাইলাইটিং কালার দিয়ে আমি পুরো আইলিডটা কনসিলিং করে নিলাম। অ্যান্ড আমি কিন্তু এখনো আইব্রো করিনি, আমি আগে আই মেকআপটা করব, দেন তারপরে আমি আইব্রোসটা ফিল আপ করব। আমি আই মেকআপ করার জন্য একটা দশ টাকা দামের কাজল নিয়েছি। না, আমি কোনো রকমভাবে দশ টাকা দামের কাজল ইউজ করি না আমার চোখের মধ্যে। তো আমি শুধু এরকম যখন স্মোকি I করে থাকি তখনই শুধু এই কম দামি কাজলগুলো আমি আমার আপার ইন the আইলিডে ইউজ করে থাকি। এবার অনেকে বলতেই পারে দশ টাকা দামের কাজল কি কোনো দিন লাগাওনি? অবশ্যই লাগিয়েছি, বাট দশ টাকা দামের কাজল লাগানোর পরে ওই যে যে ভূতের মতন হয়ে যে স্মাচ হয়ে, ওই জন্যই আমি লাগাই না। অ্যান্ড হ্যাঁ, কোনো রকমভাবে অবশ্যই ক্ষতি করে, বলবো অবশ্যই ক্ষতি করে, কারণ আমি দু তিন রকমের কাজল লাগিয়ে দেখেছি, দশ টাকা দামের লাগিয়েছি, একশো টাকা দামের লাগিয়েছি, দুশো টাকা দামেরও লাগিয়েছি। তো নিশ্চয়ই আমি ফারাকটা বুঝতে পেরেছি, তার জন্যই আমি দশ টাকা দামের কাজল আমি আমার আইজে লাগাই না, ইউজ করি না। আমি শুধু জাস্ট এরকম যখন স্মোকি I করে থাকি তখনই শুধু আমি দশ টাকা দামের কাজল ইউজ করি। আমি আমার আইলিডের ল্যাশ লাইনের কাছাকাছি কাজলটা লাগিয়ে তারপরে সেটাকে কালো কালার একটা আইশ্যাডো দিয়ে ব্লেন্ড করেছি, দেন তারপরে একটা ডার্ক ব্রাউন কালার দিয়ে স্মাচ করেছি, দেন তারপরে ব্ল্যাক অ্যান্ড ব্রাউন কালারটাকে আমি স্মাচ করেছি একটা হোয়াইট কাইন্ড অফ কালার দিয়ে, দেন তারপরে আমি আমার আইব্রোসটা ড্র করছি মার্সের একটা কাজল পেন্সিল দিয়ে। আমি আমার আইব্রোসটাকে হাইলাইটিং করছি ইনসাইটের হাইলাইটিং কালারটা আমি আমার আপার ইন the আইলিডে লাগিয়েছিলাম বেস হিসাবে, সেই কালারটা দিয়ে আমি আমার আইব্রোসটাকে ডিফাইন করে নিয়েছি।
যে
এখন আসি মোস্ট ইন the কাজল। কাজল হিসাবে আমি জুডিওর কাজলটা ইউজ করছি, যেটা আশি টাকা বলতে পারো, খুব দামি না, তবে দারুণ একটা কাজল যেটা খুব সুন্দর গ্লাইড হয়। দেন আমি নিচে মানে লোয়ার ইন the eyelash লাইনে আমি ব্ল্যাক কালার দিয়ে স্মাচ করছি অ্যান্ড একটা ব্রাউন কালার দিয়ে নিচ্ছি যাতে চোখটা সুন্দর লাগে। দেন তারপরে একটা পাফি ব্রাশ নিয়ে আমি আমার যে লুজ পাউডারগুলো ছিল সেগুলোকে ডাস্ট আউট করে দিচ্ছি অ্যান্ড একটা ব্লেন্ডার দিয়ে ভালো করে ফেসের মধ্যে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিচ্ছি।
আমার
আমার ফেসে এক্সট্রা কোনো চাবি নেই, তো তার জন্য আমি আমার ফেসে কন্ট্রোল করে থাকি না সাধারণত। তবে এখন শখ জেগেছে নখটাকে আমার একটু কন্ট্রোল করা, তার জন্য আমি আমার একটা ব্রাউন পেন্সিল দিয়ে নাকটাকে কন্ট্রোল করে নিলাম অ্যান্ড এই সুইস বিউটির হাইলাইটিং প্যালেটটা থেকে আমি আমার ফেসটা হাইলাইট করে নিচ্ছি। আর হাইলাইটারটা খুবই একটা দারুণ জিনিস, যেটা লাগানোর পরে পুরো ফেসের গ্লোটাই আলাদা হয়ে যায়। দেন তারপরে আমি আমার সেম লাইনার দিয়ে আমি আমার লিপটাকে ড্র করছি অ্যান্ড একটা কনসিলার কালার দিয়ে আমি লিপসের উপরে লাগিয়ে ব্লেন্ড করব।
সো আমি একটা
একটা নিউডিশ টাইপ অফ কালার আনতে চাচ্ছি লিপসের মধ্যে, তার জন্য আমি কোনো লিপস্টিক ইউজ করছি না। পার্পল কালার আইশ্যাডো আমার মিডল অফ the লিপসে লাগিয়ে নিচ্ছি অ্যান্ড ভোয়ালা, আমার লিপ শেড রেডি, আমার ফুল মেকআপ রেডি। তো সেটিং স্প্রেটা আমি লাগাবো না, যেহেতু আমি এখন রুমের ভিতরে আছি ওই জন্য।
অ্যান্ড
আমি আমার আইল্যাশটাও লাগিয়ে নিয়েছি অফ ক্যামেরার মধ্যে। সো ইয়া, এটাই আমার ফাইনাল লুক। তো আমি এই নেক পিসটা ওয়্যার করব, এটা কি লাইক না ডিসলাইক বুঝতে পারছি না। দেন তারপরে আমি এই ইয়াররিংটা ট্রাই অন করলাম, কেমন লাগছে বলো তো? আমি খুব একটা বুঝতে পারছি না, তো কমেন্টে বলো তো আমাকে কোনটাই বেশি ভালো লাগছে, কানেরে নাকি গলার মধ্যে ওটা দিয়ে। তো নেক পিসটা I think একটু বেশি লাগছিল, তো আমি নেক পিস পরলে ইয়াররিং পরতে পারবো না, ইয়াররিং পরলে নেক পিস পরতে পারবো না, because অনেকটা বেশি হেজি বিজি লাগবে। তো অ্যান্ড হ্যাঁ, আমি লাস্টে এই নেক পিসটা আমি ইউজ করলাম and this is a my final look.
So that's it. লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না। আর কোথাও যদি কোনো কমতি থেকে থাকে তো অবশ্যই বল। আমি লিপ গ্লসটা অ্যাড অন করেছি সেটা আমি তোমাদেরকে দেখাইনি, তো আমি মিস ক্লেয়ারের একটা লিপ গ্লস ইউজ করেছি। তো পুরো ফুল লুকটা কেমন কি লাগলো কমেন্টে বলতে ভুলবে না। চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেছো করোনি? এখনই করো, এখনই করো, because আরো সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে সরস্বতী পুজো স্পেশাল লুক। তো তোমরা যদি আমার এই শ্যুটের সুন্দর সুন্দর ভিডিও কিংবা ছবি দেখতে চাও তো অবশ্যই আমার ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক হ্যান্ডেলে গিয়ে ভিজিট করবে। আমার Instagram name Nips nineteen Dream and Facebook page Nips makeup. একটা সিক্রেট তোমাদের বলবো, আমি এই সেম লুকটা গতবার মানে দু হাজার চব্বিশে ক্রিয়েট করতে চেয়েছিলাম বাট পারিনি, তো সেটা আজকে আমার সাকসেস হয়ে গেলো। ইয়ে সো চলো বাই আজকের মতন, টাটা।